আমাদের প্রধানমন্ত্রী যখনকার প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা উনিও যথেষ্ট সম্মান করতেন প্রক্রিয়ার মধ্যে গিয়ে সংসদ সাধারণ শপথ যাবে বাংলাদেশের রাষ্ট্রপতি আসলে সাইন না করে ফেরত দিতে পারেন কিন্তু তিনবার ফেরত দিলে সেটি আপনার আপনি এটি গ্রহণ হবে এরকম কিন্তু তিনি তো আসলে আমরা রাষ্ট্রপতি শাহ দিন দেখেছি ফেরত দিতে না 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 এটা উনি ফেরত দিয়েছেন উনি উনি ব্যক্তিত্বের কারণে দিয়েছেন আমি আপনাকে একটু বলি বাংলাদেশি সংবিধান আছে যদি কোনো আইন পাশ হয়

তারপরে যদি কেউ ভোট দেয় ভোট দেওয়ার পর যদি তাকে পনেরো দিনের মধ্যে ক্ষমা না করা হয়

অনেক কালো আইন হয়েছে বিশেষ ক্ষমতা আইন হয়েছে র্যাবের দায়ী মুক্তি আইন হয়েছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট হয়েছে এগুলি কি ভালো আইন খারাপ আইন তো এই খারাপ আইনগুলো যখন পাশ হয়েছে গত পঞ্চাশ বছরে এরকম প্রায় আপনি বিশ ত্রিশটা আইন পাবেন যেটা অত্যন্ত মানবাধিকার বিরোধী আইন এই বিশ ত্রিশটা আইন যখন পাশ হয়েছে পঞ্চাশ বছরে একজন সংসদ সদস্যেরও ইচ্ছা হয় নাই

আর বিএনপি যখন বিরোধী দলে আসে তখন তারা বলে ওই ওই সমস্যা খারাপ হয় আর একটা কথা কি ধরেন আপনি এটা তো আপনি যদি আরেকটু মিলিয়ে দেখেন আমাদের রাজনৈতিক দলের মধ্যে বিএনপি নেত্রী এবং আওয়ামী লীগের নেত্রী বিএনপি নেত্রী যখন ফাংশন করতে পারতেন ওনাদের একচ্ছত্র আধিপত্য ওনারা আমাদের এখানে কোনো প্রাইমারি সিস্টেম নাই যে স্থানীয় ভাবে নাম আসবে তারপর তাকে মনোনয়ন দেওয়া হবে এখানে প্রধানমন্ত্রী সরি এখানে আওয়ামী লীগ নেত্রী বিএনপি নেত্রী জাতীয় পার্টি নেত্রী এমনকি ছোট ছোট দল রাশেদ খান মেনন ইরু সাহেব ওনারা ওখানে রাজার মতো দল চালান একক ভাবে দল চালান আমরা যে ডক্টর কামাল হোসেনের কথা বলি উনিও একক দল নমিনেশন দেন উনারা প্রথমেই যারা তাদের বিরুদ্ধে কথা বলতে পারে বা যারা একটুখানি বনা ব্যক্তিত্ব সম্পন্ন তাদেরকে দেন না আমার ধারণা তারপরে হচ্ছে যখন তারা সংসদে যায় যখন জানে আমার প্রশ্ন আছে আপনি এটি স্পষ্ট কিন্তু ছোট প্রশ্ন আছে বাংলাদেশে কি এমন কোনো প্রতিষ্ঠান আছে এমন কোনো আছে যে যিনি মালিক বা যিনি সম্পাদক সম্পাদক হন বাংলাদেশে কি এমন কোন ক্রিয়েটিভ স্কুল আছে যে ক্রিয়েটিভ স্কুলে যিনি তার মানে বিজ্ঞাপনী সংস্থা আছে তার ছেলে বা মেয়ে হন নাই অন্যান্য দিলাম সেটা কি আপনাকে সেটা কি আপনাকে আমাকে এফেক্ট করে আমাদেরকে এফেক্ট করে হচ্ছে বিএনপির প্রধানমন্ত্রী আওয়ামী লীগের প্রধানমন্ত্রী জাতীয় বাহির প্রধানমন্ত্রী কি করছে সেটা ওনারা রাষ্ট্রের প্রধান ওনারা আমাদেরকে এফেক্ট করে এখন আপনার একটা পত্রিকা আছে সেই পত্রিকাতে সে তার ছেলেকে রাখলো না রাখলো তা আপনাকে আমাকে অ্যাফেক্ট করে না এমন একটা তার ব্যক্তিগত সম্পত্তি কিন্তু এটা তো রাষ্ট্র একটু ব্যক্তিগত সম্পত্তি না একটা কথা হচ্ছে উদাহরণ তৈরি করার দায়িত্ব কার উদাহরণ তৈরি করার দায়িত্ব তো প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী কিন্তু বলি নাই প্রধানমন্ত্রী ওকে আপনি কি মনে করেন যে মানে ষোড়শ সংশোধনী বাতিল অবস্থায় এখন বিচারকদের অপসারণের দায়িত্বটা আসলে কার কাছে আছে কোর্টে কেস পেন্ডিং আছে যেটি যে ষোড়শ সংশোধনী বাতিল যে রিভিউ পিটিশন করেছেন সেটি শুনানি হওয়ার কথা বা চলছে দেখেন সবচেয়ে বড় কথা আমাদের প্রশ্ন তুলতে হবে রিভিউটা এতদিন যাবত পেন্ডিং আছে কেন হ্যাঁ এখন এটা এত মানে কেন পেন্ডিং আছে এত খুব স্বাভাবিক ব্যাপার না এত গুরুত্বপূর্ণ একটা জিনিস যে জন্য মনে আছে কিনা না যে আমাদের আগের যে প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি মাহমুদ হোসেন বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন বিচারের কাজ থেকে বিচার করতে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আছে নাকি নাই এই খোলাটি পরিস্থিতির কারণে তো এইরকম একটা জনগুরুত্ব সম্পূর্ণ বিষয় রিভিউটা এতদিন পেন্ডিং রাখা হয়েছে কেন তো এটা নিয়ে তো অনেকে অনেক কথা বলে যে আপনারা রিভিউ আসলে এতদিন পেন্ডিং রাখছেন কেন যে যারা রায় দিয়েছিল ষোড় সংশোধনী বাতিল করে তারা সবাই রিটায়ার করার পরে তারপর আপনারা প্রসিড করবেন নাহলে কেন রেখেছেন তো এই জিনিসগুলো তো গভীর সন্দেহের সৃষ্টি করে এবং বিচার বিভাগের উপর সরকার কতভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় সেটাকে আরো ভালো করে ফুটিয়ে তোলে তা আমি একটা কথা আপনাকে বলি যে যখন আপনার আমাদের কিন্তু বাহাত্তর সনে সংবিধানই ছিল যে সংসদের মাধ্যমে বিচারকদের চাকরির ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে যেটা শেখ হাসিনা গভর্নমেন্ট পনেরোশো সংসোদের মাধ্যমে ফিরিয়ে এনেছেন আর আমাদের যে এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল এটা আমলে করা হয় তো এই আলোচনাটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে কি দেখবেন আমাদের জাজরা আছে না ওনার যখন সুযোগ পান আর কি এই যারা পঞ্চম সংশোধনী বাতিল করেছেন সেভেন বাতিল করেছেন ওনারা প্রচন্ড ভাবে সামরিক শাসন সামরিক বিধি এগুলোর বিরুদ্ধে বলেন অত্যন্ত জাস্টিফাইডি বলেন কিন্তু যেটা আবার উনাদের পক্ষে গেছে সেগুলি কিন্তু আবার ওনারা রেখে দিয়েছেন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আপনার রেখে দিলেন কেন খাল হক সাহেব যখন রায় দিয়েছিলেন

বাংলাদেশের বিচারকদের অপসারণ থেকে শুরু করে সেটার দায়িত্ব আসলে সংসদ কাছে থাকা উচিত যেরকম বাহাত্তর সালে ছিল বা যেরকম যে কোনো গণতান্ত্রিক দেশে থাকে নিয়োগ এবং আমি ওটা মনে করব যদি আমি শিওর হই বাংলাদেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের স্কোপ রয়েছে সংসদ যারা নির্বাচিত হয়েছেন তারা প্রকৃত জনপ্রতিনিধি এবং এখানে সেভেন্টির অবাধ প্রয়োগ নাই এই তিনটা শর্ত পূরণ হলে অবশ্যই আমি মনে করি সেন সংবিধানই বেস্ট এখন এখানে আপনি সত্তর অনুচ্ছেদ রাখবেন তারপরে হচ্ছে নির্বাচন প্রক্রিয়া থাকবে প্রশ্নবিদ্ধ তাহলে তো শুধু প্রধানমন্ত্রী চাইলে যে কোনো প্রধানমন্ত্রী বিএনপি প্রধানমন্ত্রী চাইলেও যে কোনো প্রধানমন্ত্রী চাইলে যে কোনো বিচারপতি চাকরি খেয়ে ফেলতে পারবে যদি বাহাত্তর সংবিধান আমরা ফিরে যাই এই ছুটি থেকে গেলে প্রফেসর আসানজুল আপনাকে ধন্যবাদ আমাদের শেষ প্রসঙ্গ শেষ প্রশ্ন যেটি আজকে আসলে দর্শকদের কাছে নিরপেক্ষ নির্বাচনের জন্য নিরপেক্ষ নির্বাচনের কোনো ক্ষমতাসীন দলে থাকলে যে একটি ভালো নির্বাচন করা যায় না সেটি আমাদের বেশ কয়েকবার এই অভিজ্ঞতা আমাদের হয়েছে আপনি কি মনে করেন কিনা যে বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট সংবিধানের প্রেমিদের মধ্যে থেকেও যে সিদ্ধান্ত বা যে আলোচনা আগে হয়েছিল যে কোনো একজনকে ঠিক করে তাকে নির্বাচিত করে নিয়ে আসা এবং সেইভাবে নির্বাচন করা সেটি দরকার নাকি সংবিধানের পরিবর্তন দরকার নাকি কোনো কিছু দরকার নাই আমি আপনাকে দুইটা উদাহরণ বলি বিএনপি আমলে যে উপনির্বাচন ছিল একটা উপনির্বাচনে জঘন্য রকম কারচুপি হয়েছিল একটা উপনির্বাচনে কারচুপির জন্য আওয়ামী লীগ জাতীয় পার্টি এবং জামাতকে সাথে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন সারা দেশে গড়ে তুলেছিল একটা উপনির্বাচনে কারচুপির জন্য এটা একটা আপনার প্রশ্ন উত্তর দিবে সেকেন্ড হচ্ছে যখন বছর আগে সবাই বলতো হ্যাঁ উনি প্রধান বিচারপতি অত্যন্ত নিরপেক্ষ ছিলেন সবাই বলতো তখন কিন্তু উনি পঁয়ত্রিশ বছর আগে বিএনপি করতেন তো পঁয়ত্রিশ বছর আগে একটা লোক বিএনপি করতে দেখে আন্ডার ইলেকশন করা যায় নাই আর প্রধানমন্ত্রী উনার জন্মে উনার রাজনৈতিক বোধ উন্মেষের পর থেকে উনি আওয়ামী লীগ করছেন উনি আওয়ামী লীগের মানে কথা উনার ইলেকশন করা যাবে আপনি ওখান থেকে উত্তর খুঁজে দেন তা আমার একটা কথা কি দেখেন সৎ নিয়ত থাকতে হবে সৎ নিয়ত থাকলে পথ বের হয় পথ কখনো আটকে থাকে না ওই সৎ নিয়তটা সবাইকে দেখাতে হবে যদি আপনি সত্যি মনে করেন আপনার দল সবচেয়ে বেশি জনপ্রিয় আপনি খেলা হবে জিততে হবেন খেলা হবে লড়াইটা হবে মানে মানে যারা ইনকামবেন থাকে তারা নিশ্চিত রূপে হেরে যাবে এইটা জেনে আসলে নির্বাচনটা অংশ হয় কারণ সেই তত্ত্বাবধায়ক সরকার এসে খুবই এগেনস্টে কাজ করে এইটার ক্ষেত্রে এইটার কি রেমেডি আসলে আপনার কথাটা আংশিক সত্যি এখন আমি আবার আমি বললাম খালি তখন আপনি তত্ত্বাবধকের প্রধান হলেন এখন আপনি কি গত তেরো বছরের অন্যায় গুলা বেশি দেখবেন নাকি তার আঠারো বছর আগে এর আগে যে বিএনপি অন্যায় করেছে ওটা বিচার তো আওয়ামী লীগ তেরো বছর যাবত করছেই যারা বসে যোগ বিচার করছে হাজার হাজার মামলা লক্ষ লক্ষ আসামি তা আপনি কি ওইটা কি আবার করবে নাকি এই সরকার আওয়ামী লীগের কাছে এটা স্বাভাবিক ব্যাপার আর আপনার কথা কি স্বাভাবিক যে অবশ্যই আওয়ামী লীগের বা ক্ষমতাসিন যে কোনো দলই আশঙ্কা থাকতে পারে কিন্তু এটা তো এই সমস্ত এলাকার নির্বাচনী ট্রেন ইনকামেন্টরা জিততে পারে না কারণ দেশের মধ্যে অনেক বঞ্চনা খুব অনেক শোষণ থাকে আর দুই পর পর দুই বার তিন তো যেটা অসম্ভব ব্যাপার আমার মতে যেটা মনে হয় কি এটা আমাদের একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে যে বাংলাদেশে আওয়ামী লীগ ভিনটি যত খারাপ অবস্থাও হোক 30% ভোট পাবে তো 30% ভোট পাইলে এমডি আর তো তো 40 আসন কনফার্ম হয়ে যাবে এই ধরনের মানে একটা একটা কি বলবো একটা ভাবসমব হলো পরিস্থিতির সৃষ্টি করতে হবে দুই দলে নিয়ম থাকলে সবাই মিলে বসে এটা করা যায় আমার বড় প্রশ্ন আছে তো জুল আপনার বক্তব্য একদমই পরিষ্কার তা আমরা আশা করব যে বাংলাদেশ ঠিক সুতিকার নির্বাচন এবং গণতন্ত্রের মধ্যে দিয়ে এগিয়ে যাবে সুষ্ঠু নির্বাচনের সঙ্গে আপনার কাছে কি আপনার কাছে কি সুষ্ঠু নির্বাচন মানে আওয়ামী লীগের হেরে যাওয়া এবং বহু লোকের বাংলাদেশ থেকে কাবুল বিমান বন্দরের করে চলে যাওয়া কি ধন্যবাদ আপনাকে প্রশ্নটা করার জন্য খুবই বিলিয়ন প্রশ্ন দেখেন আমি তো বাংলাদেশের রাজনীতির একজন কিন অবজারভার রাইট এটাকে কেউ অস্বীকার করতে পারবে না আমি উনিশ থেকে করি আমি শেখ হাসিনা খালেদা এর বাংলাদেশের নেতা নেত্রী নাই যাদের ছাত্র তখন আমি এখন আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে কে হারবে কে জিতবে এখানে অনেক বড় একটা ফ্যাক্টর হচ্ছে যারা ক্ষমতায় থাকে চার বছর পাঁচ বছর যেহেতু সবাই অত্যাচার করে দুর্নীতি করে তাদের প্রতি মানুষ প্রচন্ড ক্ষিপ্ত হয়ে যায় ক্ষিপ্ত হয়ে গিয়ে তাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে ফেলে আমরা কেয়ারটেকার गवर्नमेंटের আমলেগুলোতে যখন প্রিয়ার ইলেকশন দরকার যখন দলীয় সরকারে নিয়মিত নির্বাচন হয় নাই প্রত্যেকবার দেখা গেছে ক্ষমতাশীল যার দুটি দল দ্বারা ছিল তারা পরাজিত হয়েছে বিকজ অফ অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর এটা শুধু বাংলাদেশ না পৃথিবীর বহু দেশে কাজ করে এখন আমি যে ধারণা করি